এই যে হাসানুল হক ইনু, তিনি যে বিগত 16 বছরে বিএনপির বিরুদ্ধে, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে নানা কটূক্তিমূলক বক্তব্য দিয়ে আসছিলেন এবং তার বক্তব্যে অতিষ্ঠ হয়ে বিএনপির কিন্তু একটা নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল এবং বিশেষ করে খালেদা জিয়ার বিরুদ্ধে যে শব্দ উচ্চারণ ক্ষেত্রে ইনু যে নোংরা ভাষা ব্যবহার করত, সেই নোংরা ভাষা ব্যবহারকারী ইনু এখন বেকায়দায় পড়ে গেছে। সেই ইনুই কিন্তু এখন মানবতা বিরোধী অপরাধে কারাগারে ভুগছে। আসুন তার অবস্থা এখন কি আমরা দেখি। যে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় জাসদ সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হয়েছে। গণ অভ্যুত্থানের সময় কুষ্টিয়ায় 6 জনকে হত্যার ঘটনায় জড়িত থাকা সহ তার বিরুদ্ধে মোট 8টি অভিযোগ আনা হয়েছে। এই মামলার একমাত্র আসামি ইনু। ইনুর বিরুদ্ধে যে 8টি অভিযোগ, এই 8টি অভিযোগগুলো আসলে কি, চলুন আমরা দেখে আসি। ইনুর বিরুদ্ধে যে অভিযোগগুলো তোলা হয়েছে এর মধ্যে প্রথম অভিযোগ হলো আন্দোলনকারীদের বিরুদ্ধে বল প্রয়োগের উস্কানি দিতেন ইনু। আন্দোলনকারীদের বিএনপি, জামায়াত, সন্ত্রাস এবং সাম্প্রদায়িক ট্যাগ দিয়েছিলেন তিনি। গত বছরের 18 জুলাই মিরর নাও নামে ভারতের মুম্বাই ভিত্তিক একটি গণমাধ্যমকে তিনি একথা বলেছিলেন। দ্বিতীয় অভিযোগে বলা হয়েছে যে গত বছরের 19 জুলাই গণভবনে শেখ হাসিনার সভাপতিত্বে 14 দলীয় জোটের সভায় আন্দোলন দমনে আন্দোলনকারীদের একমাত্র গুলি করার নির্দেশ দেওয়া হয়। ইনু ঊর্ধ্বতন অবস্থান থেকে সরাসরি সম্পৃক্ত হয়ে এই সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়নের নির্দেশ দিয়েছেন। পাশাপাশি তিনি প্ররোচনা এবং উস্কানি দিয়েছেন। দেখছেন যে ইনু বিগত 16 বছর মানুষকে অতিষ্ঠ করে তুলেছিলেন, মিথ্যা অভিযোগ দিয়ে বল প্রয়োগ করে মানুষকে মানুষ মনে করেনি, সেই ইনু আজ নিজের অপরাধের গেড়াকলে ফেসে যাচ্ছেন। চলুন তার বিরুদ্ধে আর কি কি অভিযোগ আছে। তৃতীয় অভিযোগ হলো ইনু গত বছরের 20 জুলাই দুপুরে ছাত্র জনতার আন্দোলন দমনের উদ্দেশ্যে নিজ জেলা কুষ্টিয়ায় পুলিশ সুপারকে ফোন করেন। সেখানে আন্দোলনকারীদের ছবি দেখে তালিকা করে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। চতুর্থ অভিযোগ হলো আন্দোলন দমনে মারণাস্ত্র বা লেথাল উইপন ব্যবহার করতে 36 সেনা নামাতে হেলিকপ্টার দিয়ে গুলি করতে শেখ হাসিনাকে উস্কানি দিতেন ইনু। দেখছেন সে কত বড় নিষ্ঠুর খুনি।